আজকে আমি ধরে নিয়েছি বাড়িতে বসে ফেসিয়াল করবো, পার্লারে যাব না। হাজার হাজার টাকা খরচা করে পার্লারে কে যায় বলো তো? আজকে আমি এখানে ইউজ করবো যে ফেসিয়াল কিটটা, সেটা হচ্ছে new date thirty minute D I Y makeover facial kit. এখানে রয়েছে ছটা স্টেপস, যে স্টেপসগুলো ফলো করলে কিন্তু স্কিন পাবে একদম তোমরা কাচের মতো ঝকঝকে। তো দেখো ফার্স্টে রয়েছে ক্লিনজিং মিল্ক, যেটাকে ফেসে অ্যাপ্লাই করে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। সেকেন্ডে রয়েছে এক্সফোলিয়েটিং ফেস স্ক্রাব, যেটাকে কিন্তু বেশ খানিকক্ষণ মুখে আর নেকে অ্যাপ্লাই করে স্ক্রাব করে নিলেই তারপর এটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপরে রয়েছে ম্যাসাজ ক্রিম, ম্যাসাজ ক্রিমটাকেও ফেসে আর নেকে অ্যাপ্লাই করে নিয়ে ভালো করে একটুখানি হালকা হাতে এইভাবে ডলে ডলে ম্যাসাজ করে নিতে হবে। দেন এটাকেও তুলে ফেলতে হবে। তারপর রয়েছে ফেস মাস্ক, এটাকেও কিন্তু ফেসে আর নেকে অ্যাপ্লাই করে দশ মিনিট মতো রেখে দিতে হবে, তারপরে তুলে ফেললেই হয়ে যাবে। আর এখানে রয়েছে ফেস সিরাম, নেক্সট ফেস সিরামটা অ্যাপ্লাই করলেই মুখটা দেখবে কি দারুণ একটা চেঞ্জেস তোমরা দেখতে পারবে। আর এরপরে নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন তো অবশ্যই লাস্টে মাখতে হবে ফেসটাকে আরও প্রোটেক্ট করার জন্য। তো দেখো রেজাল্ট তোমাদের সামনে রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো পারচেস করার জন্য।